দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফল জানাচ্ছি জাতীয় অর্থনীতি ডিজিটালে, আমি জয় চক্রবর্তী। হ্যাঁ, বেসরকারি ফলাফলে এখন পর্যন্ত প্রাপ্ত আসনের সংখ্যা ষাটটি এবং মোট আসন দুশো নিরানব্বইটি এবং দুশো নিরানব্বইটি আসনে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয় বিকাল সাড়ে চারটার দিকে। সাড়ে সাতটার সাড়ে সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত GonoVote এবং সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে এবং তারপরে কিন্তু ভোট যেই ভোটের যেই গণনা সেটি কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত চলমান রয়েছে। দর্শক, আমি গুলশান গুলশানের বিএনপির কার্যালয়ের সামনে থেকে আমি সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত বিএনপি জোট মোট পাঁচটি আসনে জয়ী হয়েছে, জামায়াত জোট একটি আসনে জয়ী হয়েছে, জাতীয় পার্টি এখন পর্যন্ত কোনো আসনে জয়লাভ করতে পারেনি এবং ইসলামী আন্দোলন যেটি হাত পাকা প্রতীক যেটি রয়েছে সেটিও এখন পর্যন্ত কোনো আসনে জয়লাভ করতে পারেনি এবং অন্যান্য স্বতন্ত্র এবং যে অন্যান্য অন্যান্য যে জোটগুলো রয়েছে সেটিও কিন্তু একটি আসনে জয়লাভ করেছে। অর্থাৎ এখন পর্যন্ত যদি বলতে পারি যে মোটা দাগে, তাহলে বিএনপি এখন পর্যন্ত প্রাপ্ত বেসরকারিভাবে প্রাপ্ত ফলাফল মতে বিএনপি সর্বমোট পাঁচটি আসনে জয়ী হয়েছে। এবং আজকে বিএনপির যেই যে গুলশানের যে গুলশানের যেই স্কুল অ্যান্ড কলেজটি রয়েছে, যেখানে তারেক রহমান সকালবেলা ভোট প্রদান করেছেন, সেখানে কিন্তু বেসরকারিভাবে যে যে ফলাফল প্রকাশ হওয়ার পরে কিন্তু বিএনপির নেতাকর্মীরা উচ্ছ্বসিত হয়ে আনন্দ মিছিল বের করেন এবং তারপরে কিন্তু আসলে ঢাকার সেই সতেরোটি আসন রয়েছে সেখানে কিন্তু আসলে বিপুল ব্যবধানে কিন্তু আসলে তারেক রহমান এগিয়ে রয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন জামায়াতে ইসলামের হা জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লার যিনি প্রতীক রয়েছেন, প্রতীক প্রতীকটির প্রতীকে যিনি নির্বাচন করছেন ডাক্তার এস এম খালেদুজ্জামান, তিনি কিন্তু তারেক রহমানের তারেক রহমান তার থেকে কিন্তু দ্বিগুণ ভোটে এগিয়ে রয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে ঢাকা যে সতেরো আসনটি রয়েছে সেখানে সেটির যদি একটু ফলাফলটি যদি একটু সংক্ষেপে আমি আপনাদেরকে আপনাদেরকে বলি, মোট ভোট হয়েছে তেষট্টি নম্বর আসনে পাঁচশো আটান্ন এবং চৌষট্টি নম্বর চারশো পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি নম্বর আসনে সাতশো তেইশ ভোট, ছেষট্টি নম্বর যেই যে কেন্দ্রটি রয়েছে সেখানে সাতশো একান্নটি ভোট এবং সাতষট্টি নম্বর কেন্দ্রটি রয়েছে ছয়শো উনত্রিশ ভোট। অপরদিকে খালেদুজ্জামান তেষট্টি নম্বর কেন্দ্রে পেয়েছে তিনশো আটান্ন ভোট, চৌষট্টি নম্বর কেন্দ্রে পেয়েছে দুশো বাহান্ন ভোট, পঁয়ষট্টি নম্বর কেন্দ্রে তিনি তার ছিল তিনশো পঁয়তাল্লিশটি ভোট এবং ছেষট্টি নম্বর কেন্দ্রে ছিল তিনশো সাতাইশটি ভোট এবং সাতষট্টি নম্বর কেন্দ্রে ছিল দুইশো পাঁচটি ভোট। অন্যদিকে কিন্তু না ভোট GonoVote যেটি হয়েছে সেটিতে কিন্তু না ভোট পড়েছে এগারোশো আটত্রিশটি ঢাকা সতেরো আসনে এবং হা ভোট পড়েছে তিন হাজার পাঁচশো সত্তরটি, অর্থাৎ ঢাকা সতেরো আসনে হা ভোট এগিয়ে রয়েছে। এবং অন্যদিকে কিন্তু তারেক রহমান ঢাকা সতেরো আসনে তিন হাজার একশো ছয়টি ভোট পেয়েছে এবং খালেদুজ্জামান পেয়েছে এক হাজার চারশো সাতাশিটি ভোট। বেসরকারিভাবে যেই ফলাফলটি আমার কাছে ছিল সেটি আসলে আমি আপনাদেরকে বলেছি। এবং এবং বিএনপির যে কার্যালয়টি রয়েছে, অর্থাৎ বিএনপির গুলশানের যে কার্যালয়টি রয়েছে, সেখানে কিন্তু এখন পর্যন্ত নেতাকর্মীদের আমরা আমরা আসলে ভিড় দেখতে ভিড় দেখতে পাচ্ছি এবং নেতাকর্মীরা কিন্তু খুব উচ্ছ্বসিত। তাদের কাছে বিভিন্ন জায়গা থেকে আসলে ভোটের যে ফলাফল সেগুলি কিন্তু আসছে, তারা উচ্ছ্বসিত এবং তারা কিন্তু আসলে বেশ আনন্দিত। তার দর্শক, আমরা সরাসরি জাতীয় অর্থনীতি ডিজিটালে জানাচ্ছি ভোট কেন্দ্রের যে সব যে ভোটের যেই ফলাফল, বেসরকারিভাবে ভোটের যে ফলাফল সেটি কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং এখন পর্যন্ত বেসরকারিভাবে বিএনপি ঠিক পাঁচটি আসনে পাঁচটি আসনে জয়ী হয়েছে এবং অন্যদিকে জামায়াতে ইসলাম কিন্তু একটি এবং যে স্বতন্ত্র যেটি রয়েছে সেটিতে কিন্তু একটিতে কিন্তু স্বতন্ত্র স্বতন্ত্র একটি আসন পেয়েছে। যে যেই যে ষাটটি কিন্তু বেসরকারিভাবে যে ষাটটি ভোট কেন্দ্রের ফলাফল ভোট কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি। এবং এবং অন্যদিকে কিন্তু আসলে দর্শক, আমি আপনাদেরকে আরেকটু আরেকটু বলে রাখি যে যেই আজকে যে যেটি গণভোট যেটি হয়েছে এবং একই সাথে সংসদ নির্বাচন, অর্থাৎ সাড়ে সাতটার দিকে রাষ্ট্র সংস্কারের জন্য যে গণভোটটি হয়েছে, সেই গণভোটটি কিন্তু আসলে যে সেই গণভোটটি কিন্তু ঢাকা সতেরো আসনে এগিয়ে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু হা ভোট জয়ী হয়েছে গণভোটে। এবং অন্যদিকে জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লা থেকে ধানের শীষের প্রতীকের যেই প্রতীকটি রয়েছে সেটি কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে ঢাকা সতেরো আসনে। এবং আজকে ঢাকা সতেরো আসনে উৎসব মুখর উৎসবমুখর পরিবেশেই কিন্তু ভোট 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 গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং উৎসবমুখর পরিবেশেই ভোটাররা ভোট দিয়েছেন, ভোটার ভোটাররা লাইনে দাঁড়িয়েছেন এবং সারাদিন কিন্তু ভোটাররা সারাদিন কিন্তু আসলে ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন। আমি ঢাকা সতেরো আসনের বেশ কয়েকটি কেন্দ্রে কেন্দ্র ভিজিট করেছি, সেটি সেটিতে আমি আমি দেখিয়েছি যে আপনাদেরকে যে ভোটাররা আসলে যে এই যে জুলাই অভ্যুত্থানের পরে যে স্পিরিট গণ গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটিকে আসলে তারা আসলে স্মরণীয় করে রাখতে তারা মুঠোফোনে সেলফি তুলে, ভোট কেন্দ্রে সেলফি তুলে তারা আসলে জিনিসটিকে স্মরণীয় করে রাখছে। দর্শক, সরাসরি দেখছেন যে বিএনপির যে দল বিএনপির যে কার্যালয়টি রয়েছে সেটি থেকে সরাসরি সরাসরি দেখছেন।
ওকে,
দর্শক, আমি এই মুহূর্তে যুক্ত করছি কালের কণ্ঠের সিনিয়র মাল্টিমিডিয়া রিপোর্টার মিনহাজ। আপনি তো সারাদিন ভোট ভোট কেন্দ্রে ছিলেন, ঢাকা সতেরো আসনে ছিলেন, আসলে সারাদিন কি দেখলেন, আপনার চোখে আসলে কি ধরা পড়েছে?
ধন্যবাদ আপনাকে। আমি শুরু থেকেই ঢাকা সতেরো আসনে ছিলাম, বিশেষ করে ঢাকার যেই Gulshan model high school and college কেন্দ্র রয়েছে সেখানে ছিলাম। সেখানে সকালেই কিন্তু আসলে ভোট দিতে এসেছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ভোট দিয়ে কিন্তু তিনি কথা বলেছিলেন জাতির উদ্দেশ্যে এবং বিজয় সুনিশ্চিত এমন একটি বার্তা তিনি দিয়েছিলেন এবং তিনি কিন্তু আসলে সকল প্রকার অপপ্রচারকে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছিলেন। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এসেছিলেন এবং জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি সফল কিনা, সে আসলে ইশারা দিয়ে জানিয়েছিলেন যে আসলে তিনি আসলে সফল, এমন তথ্য কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং এর পরবর্তী থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, উপদেষ্টা বর্গ, বিভিন্ন ব্যক্তিবর্গ কিন্তু আসলে এই বিশেষ করে এই গুলশানের এই ঢাকা সতেরো আসনের এই কেন্দ্রে ভোট ভোট প্রদান করেছে। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি স্বাভাবিক নিয়মে এখানে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়নি, আইন শৃঙ্খলা অবনতি বা কোনো ধরনের কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা বা এ ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয়নি। পুরো ঢাকা সতেরো আসন জুড়ে এমন চিত্রই লক্ষ্য করেছি, বিভিন্ন আসন ঘুরে ঘুরে যেমনটি দেখেছি। এবং সবশেষ যদি ফলাফলের দিক থেকে বলি, ঢাকা সতেরো আসনের এই যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে দ্বিগুণেরও বেশি ভোটে এগিয়ে আছেন তারেক রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন জামায়াত ইসলামের প্রার্থী এস এম খালিদুজ্জামান, তিনি ভোট পেয়েছেন চোদ্দশো এবং চোদ্দশো প্লাস এবং তারেক রহমান এই কেন্দ্র থেকে ভোট পেয়েছেন প্রায় একত্রিশশো প্লাস।
জি, ধন্যবাদ মিনাজ আপনাকে। হ্যাঁ দর্শক, শুনছিলেন কালের কণ্ঠের সিনিয়র মাল্টিমিডিয়া রিপোর্টার মিনাজের কাছ থেকে আজকে সারাদিনের ভোট কেন্দ্রের যে তিনি তার যিনি তার যে অবজারভেশন ছিল তিনি কিন্তু সেটি জাতীয় অর্থনীতি ডিজিটালে তিনি আসলে সেটি আসলে বলছিলেন। দর্শক, এখন পর্যন্ত আসলে যেই যেই কেন্দ্রের ফলাফলগুলো বেসরকারিভাবে পেয়েছে সেটি আমি আপনাদেরকে জানানোর জানানোর চেষ্টা করেছি। তো দর্শক, আমার কাছে বেসরকারিভাবে ভোটের ফলাফল নিয়ে জাতীয় অর্থনীতি ডিজিটালে এই ছিল সবশেষ তথ্য।